নগর পরিষদ কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশে উপস্থিত আছেন দাবি পরিষদের সম্মানিত সমন্বয়ক বিন্দু সম্মানিত অন্যান্য নেত্রী কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তা বিন্দু গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তা বিন্দু আইন প্রয়োগকারী সংস্থার সম্মানিত কর্মকর্তা বিন্দু কর্মসূচির কথা শুনে আপনারা যার যার দপ্তরে যার যার জায়গায় চলে যাবেন আমি লম্বা সময় বক্তব্য করা আমাদের দাবি দায়িত্ব পরিষদের সকল বক্তার বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছি হ্যাঁ কৃতজ্ঞতা কেমন করছি আমাদের এনসিবির দুইজন উদীয়মান সুযোগ করে এসে আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে বক্তব্য দিয়েছেন এবং আমাদের দাবির পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছেন সম্মানিত নেতৃবৃন্দ আজকে আপনারা হয়তো আমাকে এখানে বক্তব্যের মাঝে পাইতেন না আমরা বিগত দিনে বিগত দিনে বিগত সরকারের সময় আমরা যেমনি ভাবে আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গোয়েন্দা সংস্থা কর্তৃক আপনাদের দাবি বাস্তবায়ন করতে গিয়ে বাইশ সাল তেইশ সাল সমাবেশ দিয়েও করতে পারেনি যে চক্রটি বিগত দিনে আমাদের কর্মসূচি তথা আপনাদের নবম পে স্কেল বাস্তবায়নে আমাদেরকে বাধাগ্রস্ত করেছে আমি আজকের সবাই আমি दट ভাষায় বলতে চাই তেমনি ভাবে গত পশু থেকে গত কাল আমাদের এই কর্মসূচিকে ব্যাহত করার জন্য বিভিন্ন ভাবে সামাজিক মিডিয়ায় বিভিন্ন কলড়িতে মতিদিল বাইক পরা গায়ে তারা প্রচার বর্ষণ করেছেন আমরা কর্মসূচি স্থগিত করেছি আমি সেই সকল বন্ধুকে বলতে চাই আপনি প্রজাতন্ত্রের কর্মচারী আপনি কর্মচারীর নেতা হিসেবে নিজেকে পরিচয় দেন নিজেকে প্রকাশ করেন আপনি আঠারো লক্ষ কর্মচারীর অধিকার নিয়ে চিনিমিনি খেলেছেন আপনার সংগঠন এই আঠারো লক্ষ কর্মচারীর অধিকার নিয়ে কথা বলার আপনার কোনো রাইট নাই আপনি পারলে আমাদের নবম পেশ বাস্তবায়নের সপক্ষে কথা বলবেন আমাদের আপনারা চিহ্নিত করবেন কারা এই কর্মসূচিকে বাধাগ্রস্ত করেছে কারা বিভিন্ন মিডিয়ায় আমাদের কর্মসূচি স্থগিত করেছি এই প্রচার প্রচারণা চালিয়েছে এই বিচারের দায়ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম সম্মানিত সহকর্মী বিন্দু আমরা দাবি আদায় পরিষদ আমাদের প্রতিনিধি সভার মাধ্যমে আমরা সরকারকে তথা পে কমিশনকে বলেছিলাম ন্যায্য অধিকার নিয়ে বিগত সরকার খেলেছে আপনারা বৈষম্য বিরোধী সরকার আপনি ডক্টর মোহাম্মদ ইউনুস মহাদিতে নবেন বিজয়ী সরকার আপনি আমাদের পরিবার প্রধান আপনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আপনার দায়িত্ব রয়ে যায় আপনি আমাদের পরিবারের প্রধান হিসেবে আপনি আমাদেরকে প্রত্যাখ্যিত করতে পারেন না আজকে আমাদের সভা করার কথা দশম পেস নিয়ে আগে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলাম উনি আমাদের দুঃখ দুর্দশার কথা শুনে আমাদের অভাব অনটনের কথা শুনে উনি পে কমিশন গঠন করে দিয়েছিলেন আমরা খুশি হয়েছিলাম আমরা প্রত্যাশিত ছিলাম আমাদের পে কমিশন তিরিশ তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ দেবেন আমরা পে কমিশনের কি নাটক দেখলাম ওনারা পরিসংখ্যান বুড়ো জরিপ করবেন ওনারা সচিব দেব নিয়ে বসেন ওনারা ব্যবসায়ীদের নিয়ে বসেন ওনারা সাধারণ মানুষদের নিয়ে বসেন ওনারা রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে বসেন আমি পে কমিশনের প্রধান করতে চাই আপনার পে কমিশনের সদস্য আছে নির্ধারিত আপনি তার বাইরে গিয়ে তাদের মতামত নেওয়ার নিয়ে কর্মচারীদের নবম পেস্ট খেল ছিলিমি খেলছেন আপনার দায়িত্ব আপনার সদস্যরা মিটিং মিটিং করে আমাদের সঙ্গে পে স্কেলের সুপারিশ সরকার এই নবম স্কেল বাস্তবায়ন করবেন অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ উপদেষ্টার মাধ্যমে আমরা পে কমিশনের পরে অর্থ উপদেষ্টার বক্তব্য পজিটিভ পেয়েছিলাম আমরা বিভিন্ন পেপার পত্রিকা ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া অনলাইন মিডিয়া সোশ্যাল মিডিয়ায় আমাদের স্কেল কত কি হচ্ছে দিয়েও দিয়েছিলেন অনেক বন্ধুগণ অনেক সহকর্মীরা আনন্দে আনন্দে অল্প হয়ে তারা হিসেব বাতি করছিলেন কত টাকা বাড়বে এর মধ্যে নভেম্বরের নয় তারিখে অর্থপ্রদেষ্টার বক্তব্যে আমাদের রক্তকরণ শুরু হয়ে গিয়েছে অর্থ উপদেষ্টা বলে আমরা একটা ফ্রেম দাঁড় করিয়ে দিয়ে যাব পরবর্তী সরকার বাস্তবায়ন করবে আমি অর্থ উপদেষ্টারকে বিগত দিনেও বলেছি আপনি দায়িত্ব পালন করতে না পারলে আপনি পে কমিশনের সুপারিশ ছাড়াই অনতি বিলম্বে অর্থাৎ পনেরোই ডিসেম্বর দুই হাজার পনেরোর মধ্যে পে বাস্তবায়ন করবেন এইটা আমাদের কোনো দয়া দাক্ষিণ্য এটা আমাদের একটা লক্ষ্য কর্মচারীর অধিকার ন্যায্য আপনার আপনার অর্থ মন্ত্রণালয় সঙ্গে পে কমিশনের সুপারিশের অপেক্ষে না থাকে আপনারা দ্রুত আমাদের পে স্কেল বাস্তবায়নের জন্য কাজ করুন আপনারা যদি মনে করেন ইতিপূর্বে আমাদের সাবেক অর্থমন্ত্রী আমাদের সংগঠনের নেতৃবৃন্দকে ডেকে বেক অফিসে স্কেলের বিষয় আলোচনা করেছিলেন আপনার প্রয়োজনে আপনাদের কর্মচারীদের প্রতিনিধিকে ডাকবেন কিভাবে প্র দাতা তরে কর্মচারী দেন পে বাস্তবায়িত হবে সেই সুপরিস মালা অধিকার একমাত্র প্র দাতা তরে কর্মচারীদের প্রতিনিধি দেন আপনার দেশের ব্যবসায়ী ও মুক্তম কারো অধিকার নাই সরকারি কর্মচারী বিষয় পেস্কেল স্কেল কি হবে কি না হবে একমাত্র আজকে তারা আমাদের প্রতিনিধি তারা দিবেন অক্ষেক্ষ আপনারা প্রত্যাশা নিয়ে বাড়ি যাবেন আমি আপনাদের বল বলতে চাই আজকের সমাবেশে আসার জন্য আপনাদেরকে আহ্বান করেছিলাম যে আপনারা আঠারো লক্ষ কর্মচারী আজকের সমাবেশে আসবেন ইনশাল্লাহ আমাদের এনে ত্রি দায়িত্ব থাকবে বেসকেল পনেরোই তারিখের মধ্যে গেজেট প্রকাশ করে বলেন এগিয়ে আমরা তোমার সাথে সম্মানিত কংগ্রেস সম্মানিত সুধি আমরা যে প্রত্যাশানে যে আহ্বান করেছিলাম আমরা আজকে সমাবেশের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহাদাইকে বলতে চাই আজ আপনি পে কমিশনের সুপারিশের অপেক্ষায় বসে থাকবেন না আপনি অনেকেই বক্তব্য দিয়েছেন বিজয় ষোলোই ডিসেম্বর আমাদের বাঙালি জাতির বিজয়ের মাস বিজয়ের দিন আমি প্রজাতন্ত্রের কর্মচারীদের সহযোদ্ধা হিসেবে আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয় হিসেবে হতে চাই আপনি ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের আগে আমাদেরকে কর্মচারীদেরকে ন্যায্য অধিকারকে উপহার হিসেবে দিবেন আমাদেরকে উপহার হিসেবে দিবেন সম্মানিত আমি কর্মসূচির দিকে যাচ্ছি আমরা যেমন টাইম ফ্রেম দিয়েছিলাম তিরিশে নভেম্বরের মধ্যে কমিশন সুপারিশ না দিলে আমরা পাঁচ তারিখে মহাসমাবেশ ডাকব তার ব্যর্থ আমরা ঘটিনি আপনাদের সঙ্গে আমরা ব্যয়মানি করিনি কর্মচারীর প্রতি মহাসমাবেশ দিয়েছে বিন্দু আমি একেবারে শেষের দিকে কর্মসূচির দিকে আসছি আপনাদেরকে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি আছেন আমাদের দাবি আদায়িক পরিষদের সম্মানিত সমন্বয়ক বিন্দু আছেন বেসিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন আজকে দেখেছেন আমাদের এমপিও ভুক্ত কর্মচারীদের নেতৃবৃন্দ এসেছেন আমাদের আরেকজন সফল নেতা সবাই আমরা তাকে চিনি অধ্যক্ষ ভাই যিনি দাবি বাস্তবায়ন করেছেন সফল নেতা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমরা যেমনিভাবে তিরিশ তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ না গেলে আজকে মহাসমাবেশের আহ্বান করেছিলাম তেমনিভাবে আরেকটি আরেকটি সময় আরেকটি টাইম ফ্রেম আমাদের ডক্টর ইউনুফ সরকার তথা আমাদের অভিভাবককে বলতে চায় আগামী পনেরো তারিখের মধ্যে পে এই কর্মসূচিতে গোটা বাংলাদেশের প্রধানতন্ত্রের আঠার লক্ষ কর্মচারী ভাইদেরকে একসাথে এক সমস্যা থেকে থাকে আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের জন্য অঙ্গীকার বদ্ধ হতে হবে আর দুই একটি সংগঠন যারা টোয়েন্টি ফরজিয়ন দিয়েছিলেন তারা কিন্তু সরকারি কর্মচারীকে উপেক্ষা করার জন্য জনগণের ভোটাধিকার না দেওয়ার জন্য তারা তেমনিভাবে সমদায় থাকতে পারেনি দেশত্যাগ করেছেন আমি সেই বন্ধুদের বলতে চাই আপনারা আজকে যে কর্মসূচি ব্যাকার চেষ্টা করছেন আপনারা আসুন আঠারো লক্ষ কর্মচারীর আপনাদের নেতৃত্বে কর্মচারীদের নবম পেস্কেল বাস্তবায়িত আমাদেরকে ডাকবেন আপনার সহযোদ্ধা আপনার সদস্য হিসেবে আমরা আপনার সাথে কাজ করব সম্মানিত নেতৃবৃন্দু আপনারা দূর দূরান্ত থেকে অত্যন্ত কষ্ট করে টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া সকল সহকর্মীরা সহজ উত্তরা এখানে এসেছেন আপনাদের একদিকে বেতনের টাকায় সংসার চলে না সেই কষ্টের টাকাতে এসেছেন আপনাদের নিজেদের অধিকার রক্ষার জন্য আমি আপনাদেরকে সেলুন জানাই যে আপনারা সত্যিকারের সহকর্মী সত্যিকারের নেতা সম্মানকার নেতৃবৃন্দ আমাদের ব্যাংক সিভিএন নে আমাদের মাঝে এসেছেন আমরা আজকে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত কর্মকর্তারা আমাদের নিউজ কভার করেছেন প্রচার করেছেন আর যারা এখনো প্রচার করেননি তাদেরকে প্রচারের অনুরোধ রাখছি আর দাবি আদায় পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ জনাব মাহমুদুল হাসান আমরা যারা সবাই কষ্ট করে বিশেষ করে ঢাকা আন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্ত বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর সম্মানিত সভাপতি ও আন্ত বিশ্ববিদ্যালয় সভাপতি সেলিম ভাই যে কষ্ট করে আমাদের এই অনুষ্ঠান আয়োজনে আয়োজন করেছেন তার সাথে তারা কাজ করেছে দাবি আদায় পরিষদের সকল নেতৃবৃন্দ বাংলাদেশ সচিবালয়ের সংগত পরিষদের সম্মানিত সভাপতি বাদিউল ভাই সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে